আজকে যে পুরা রাত আর পুরা দিন থাকি যে মেঘ দের, এই মেঘর ভয়ঙ্কর যে মেঘ দের, মেঘে খানো পর্যন্ত জাম আছে, কতটুক জাম আছে, কতটা গাড়ি রাস্তাত খারাপ আছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি কইমু। আর আরেকটা জিনিস আমি আপনারা সবরে আমি সাবধান করিয়া দিতাম চাইয়ার, যত গাড়ি ড্রাইভার সকল আছেন খাস করে সবরে আমি কইয়ার, যেখানো যেখানো দেখবা মানে ফাড় খাড়া ফাড় আছে, এখানে নিচে দশ নামার সম্ভাবনা আছে, এই জায়গাত খেয়াল করে গাড়ি রাখবা। কারণ প্রত্যেক বছর এই যে দোষ নামিয়া প্রায় গাড়ি ফাড়ের তলে হামায় বা অনেক মানুষ মারা যায়। এই কারণে আমি সবরে সাবধান করি, কারণ মেঘ খুব বেশি দের দোষ নামার পুরা সম্ভাবনা আছে। এর লাগিয়া বড় বড় উঁচা ফাড়ও আপনারা সাবধানে থাকবা বা কেয়ারফুল থাকবা। এখন আমি গোনা শুরু করি। দেখো মন্দিরের টানি পর্যন্ত কোনো গাড়ি আসলো না, এখানে একটা দুইটা, এর আগে একটা দেখা যায় তিনটাতে। আমি আপনারা কই আর যে আজকে রাস্তা টোটাল কতটা গাড়ি আছে এখন পর্যন্ত তিনটা পাইছি। আর মন্দিরের টার্নিং মানে হাফ উঠি গেছি আমি। এর আগর টার্নিং কোন জায়গাত গাড়ি খারাপ আছে বা কোন জায়গা থেকে জাম স্টার্ট হয়েছে আজকের, আমি সম্পূর্ণ আমি আপনারা কই আর। এখন রাস্তা এগুলা যে রাস্তাত আমি বর্তমানে যাই আর, কিন্তু এখন বর্তমানে জাম হয়ে গেছে, আমি খবর লইয়া আসছি। তিনটা গাড়ি এখানে ফার্স্ট দিছি আমি। এখন আমি আপনারা টোটাল আমি গনিয়া দেখাইম কতটা গাড়ি খারাপ আছে। চারটা গেছে, পাঁচটা গেছে, ছয়টা গেছে, ও সাত নম্বরও আইছি, আট নম্বরও। এখন দেখো সামনে একটা মেইন যে দুই নম্বর টার্নিং যেটা আছে, দুর্গা মন্দিরের যে উপরের যে দুই নম্বর টার্নিং, এটার উপরে মাঝখানে একদম গাড়ি খারাপ হয়ে গেছে ডাইরেক্ট। তে দুই নম্বর টার্নিং মাঝে একটা গাড়ি খারাপ দেখছি, কিন্তু এখান পর্যন্ত এখন পর্যন্ত কোনো গাড়ি রাস্তার মাঝে দেখা যান না। এখন গাড়ি খানো খারাপ আছে, আপনারা ক্লিয়ার দেখে হয়তো কইতে পারেন যে না আজকে তো পুরা রাস্তা ক্লিয়ার, ভাই রাস্তা ক্লিয়ার নাই, রাস্তা আগে দিয়ে জাম আছে। তবে কোন জায়গায় জাম আছে আমি আপনারা লাইভ প্রুফ আমি দেখাইমু। এটা নয় নম্বর গাড়ি গেছে, গাড়িও কয়টা খারাপ আছে, কোন কোন জায়গাত আছে আপনারা ধ্যান করবা, যদি লাগে আর একবার রি আর একবার দেখবা, কারণ হইলে গিয়ে আপনারা পুরা ইনফরমেশন পাইলিবা আজকে রাস্তার। এটা হইলে গিয়া দশ নম্বর গাড়ি বর্তমানে পাইয়া আসছি রাস্তার মধ্যে টোটাল। এখানেও মন্দির থেকে উপরের যে গুলাই আছে, গুলাই টার্নিং থেকে একটু উপরে শুধু পুলিশ উকিয়াং যে পুলিশ চেকপোস্ট আছে, সোনাপুরের হাফর মাঝে যে পুলিশ চেকপোস্ট আছে, চেকপোস্ট থেকে দুর্গা মন্দিরের ভিতরে প্রায় পনেরোটা গাড়ি খারাপ আছে। এখানেও দশটা পাইয়া আসছো, এখানেও আরও দুইটা দেখা বারোটা। আমি আরও উপরে দিয়ে আগে দিয়ে যাই আর একদম উকিয়াং পর্যন্ত আমি লাস্ট কোন জায়গায় জাম আছে বা খিতা পর্যন্ত আজকের রাস্তার খবর সম্পূর্ণ বিস্তারিত পাইবাই। এখানে বারোটা গাড়ি খারাপ দেখিয়ে আসছো। আর মন্দির থেকে লইয়া সোনাপুর লুমসুলুম বস্তি পর্যন্ত যে বাজুর ভিডিও আমি এর আগের ভিডিও দেখিলে দেখিলেইছো, যদি দেখো না তাইলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাইলেই বা আই বটমও আমি লিঙ্ক দিলেইমু, বা ভিডিওর শেষ পর্দাত মানে এন্ড স্ক্রিনের মধ্যে পাইলেই বা মানে এর আগের ভিডিওটা।
উকিয়া লুমসুলুম বস্তিতে গিয়া সোনাপুর মন্দির পর্যন্ত। এখন বারোটা দেখছো, এখানে তেরো নম্বর গাড়ি আইয়া আসছি, এখনও মানে পুলিশ চেকপোস্টের নিচে যে কালভার্ট আছে এটা এখনও পাইছি না। এই হাফ উটিয়ার এখনও পর্যন্ত এখানে তেরোটা, এর আগে দি বাই গাড়ি এখনও পর্যন্ত একটা গাড়ি পাইছি না। আগে দি গাড়ি পুরা রাস্তা জাম আছে, এর লাগে কোনো গাড়ি আর না। এখন জামটা কোন জায়গাত আছে দেখিলে, কারণ আমি লুংচিলুং বস্তির থেকে লইয়া এখন পর্যন্ত সোনাপুর মন্দির ফাঁস হইয়া পুলিশ চেকপোস্ট পাইলে ইয়ার এখন পর্যন্ত মানে কোনো গাড়ি পাইছি না। অর্থাৎ মানে আগে দিয়ে খুব বেশি জাম লাগিয়া বোয়াতের লাগিয়া মানে কোনো গাড়ি আর না। ও দেখা যা গেছে দুইটা গাড়ি আইছি, অত সময়ের ভিতরে মাত্র দুইটা গাড়ি পাইছি, প্রায় পাঁচ সাত কিলোমিটার রাস্তা আবার পরে। এখান বর্তমানে যে পুলিশ চেকপোস্ট আছে এই জায়গায় আমি ফার্স্ট ফার্স্ট দিই। আর এখন চেকপোস্ট ফার্স্ট দিয়ে এখানে আগে আইয়া পাইছি আমি, এখানে টেইলার খাড়া দেখা যার দুইটা এগুলো খারাপ পাইলে গিয়ে এখানে আগে তেরোটা দেখাইছিলাম, এখানে আরো দুইটা পনেরোটা পনেরোটা। এরপরে দেখো ভাই আই গেছি মন্দিরের মতো আরেকটা টার্নিং যে আছে উপরে, ও টার্নিংও কিন্তু পুরা জাম এখন আমি দেখি আর ওখান থেকে লাগাই। তে এখানে কিতার লাগে জাম তুলা আরও আগে গেলে দেখিলেই দেখা যায়। ওই দেখানি একটা গাড়ি খারাপ হয়ে গেছে রাস্তার একবারে মধ্যখানো এই টার্নিং, কারণ এটাও দুর্গা মন্দিরের মতো টার্নিং, এটা এর উপরে যে টার্নিং আছে তবে ওইগুলা টার্নিং থাকি একটু কম। বা আমি তোরা আগে দিয়ে গেলে আপনারা ভালোভাবে আমি দেখাইতাম পারমু বা আমিও বুঝতাম পারমু জিনিসটা কিতা। ভিডিও শেষ পর্যন্ত দেখবা, কারণ উকিয়াং পর্যন্ত পুরা ভিডিও আমি আজকের একদম গলাচিপা উকিয়াং সব আমি এক ভিডিওতো আমি দেখাইলাম, কারণ এই ভিডিও কমসে কম আট মিনিটের ভিডিও আমি বানাইছি, কারণ দুইটা ভিডিও একলগে মিলাইলে প্রায় বেশি লম্বা হয়ে যায়, লাগে দুই পার্টে ভিডিও বানাইছি। এটা হইল গিয়া পার্ট টু, পার্ট ওয়ান এর আগের ভিডিও আপনারা ওটাও দেখে লইবা, কারণ সোনাপুর মন্দির থেকে লইয়া লুমসুলুম বস্তি পর্যন্ত দেখে লইবা আগের ভিডিও দেখলে। দেখো এটা একদম মাঝখানো, আর সাইডে দিয়ে ভাই একবারে মানে সাইডের যে ড্রেন আছে ড্রেনের উপরে দিয়ে এক চাকা আইয়া গাড়ি আর কিন্তু আর জাম ও জায়গার মাঝে লাগিয়া বোয়াত মানে ও জায়গার থেকে কতক্ষণ পর্যন্ত এখন গাড়ির লাইন আছে, খালি গাড়ির লাইন, এটা আপনারা দেখলে বুঝতে পারবা। কারণ এটা এই দুইটা গাড়ি একদম মানে রাস্তার মাঝামাঝিত খারাপ, আর বাদ বাকি মিলাইয়া টোটাল রাস্তাত পনেরোটা গাড়ি খারাপ আছে, চোদ্দোটা গাড়ি আর এই দুইটা রাস্তার একদম মাঝখানেও খারাপ, ষোলোটা গাড়ি পাইয়া আসছি। আর এখানেও রাস্তা কতটুকু পর্যন্ত মানে জাম আছে আপনারা জামটাই আপনারা দেখিলেন। তবে জাম আমি আর বেশি দেখাইতাম চাই আর না, মানে এরপরেও দেখিলেন, কারণ তবে আপনার ভিতরে একটা মনে করো ইয়ে আছে না নি, একটা ফেইত আইব যে কতটুক পর্যন্ত রাস্তা জাম আছে কতটুক না দেখিলেন। আমি ভাবলাম দেখাইতাম না, কিন্তু না দেখাই এখন আর বললাম দেখি দেখিলেইলে আপনারাও মানে বালা করে বুঝলা মানে রাস্তার খবর। আর আমি আমার চ্যানেলও প্রতিদিন এইরকম আমি সবসময় শিলচর গুয়াহাটি রোড হোক বা হাফলং রোড হোক, এই দুইটা রোডের ভিডিও আমি সবসময় রোডের ভিডিও বেশিরভাগ আমি আপলোড দিই, বা ট্রেনের কোনো ব্যাপারে জানকারি, ট্রেনের রাস্তা এই ধরনের মানে আমি মানুষের যে ধরনের উপকার হয় আর কি ভিডিও বানাইলে আমি এইরকম ভিডিও বেশিরভাগ আমার চ্যানেলও আপলোড করি। আমার এইরকম ভিডিও আপনারা যদি পছন্দ লাগে তে ভিডিওটারে লাইক করবা, শেয়ার করিয়া দিবা, আর চ্যানেল যদি নতুন থাকুন তাইলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, কারণ আমি এইরকম ভিডিও সবসময় আমার চ্যানেলও দিতে থাকি। তে আমার এখন লাইন মানে সোনাপুর পুরা হাফ উঠি গেছি, এখন হাফ উঠিয়া ডাউনল আমার ফতে, এখন ডাউনল আমার ফতে আইছি। এখন দেখো লাইন এখনো পর্যন্ত দেখা যার, দেখো হাফও উঠে কতক্ষণ আবার পরে এখানে কিন্তু লাইন শেষ হয়ে গেছে। এখন আমি এর আগে দিয়ে যাই, এখন আই গেছি আমি ডাইরেক্ট গলাচিপাত ভাই। গলাচিপাত দেখো এখানে এক জায়গাত দশ পড়ছে, দশ পড়িয়া কিন্তু মাটি মানে আস্তে আস্তে গলি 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 রাস্তাত মানে দেখো গাড়ি একটা গাড়ি যাইতে মানে পুরা গাড়ির টায়ার ডাবি যার ওলা অবস্থায় মোটামুটি গলাচিপা। তবে রাস্তার যে জাম যেটা আছে জাম অত বেশি নাই, মানে আমি রাত্রে গেছি, রাত্রে পুরা ক্লিয়ার আসলো। আর সকালবেলা সকালবেলা যে সময় ঘুরিয়ে আইছি আবার ধরো নয় দশটা এগারোটার লগে আমি ঘুরিয়ে আইছি, এই ঘুরতে সময় কিন্তু মন্দির থেকে লইয়া টোটাল আমি আপনারা যতটুক জাম দেখাইছি অতটুক হয়তো এখন যদি জাম আরও বেশি লাগে বা কোনো খেওরা মেরা লাগে, কারণ গাড়ি লাইন যদি লম্বা হয়ে যায়, আমি আপনারা দেখাইছি প্রায় পনেরো ষোলোটা গাড়ি রাস্তাত খারাপ, এই খারাপের কারণে কিন্তু জাম লাগার সম্ভাবনা আছে। আর লাস্ট একদম দেখিলেন উকিয়াং পেট্রোল পাম্পের সামনে যেটা এই পানি দেখা, এখানে আপনারা ভুলেও ভুলবশত মানে বাম সাইডে দিয়ে যাইবে না, অতটুকু পানি থাকলে নাইলে পুরা গাড়ি পাল্টি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বহুত বড় গাতা আছে, ছোটো গাড়ি লিয়া গেলে এখানে কিন্তু ডুবি যাওয়ার পুরা সম্ভাবনা আছে। এর লাগিয়ে পুরা বি কেয়ারফুল, আপনারা এই জায়গাটা পুরা সাবধানে পার হইবা। আজকের ভিডিও ভিডিও অতটুকু পর্যন্ত যারা দেখছো তারারে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও হাফলং রোডের ভিডিও আমি একটু পরে আবার আপলোড করি, আর এটাও আপনারা পাইলে বা যারা হাফলং রোডে চলাফেরা করেন, কারণ খুব বেশি বৃষ্টি দিছে, পুরা জাটিঙ্গা নদী গুলা দিছে, প্রায় জায়গাত রাস্তা ভাঙ্গিয়া গেছে কি খবর পাইছি। তবে আমি ভিডিও আপনারা একটু পরে আমি আপলোড দিই, আর আপনারা এটাও পাইলেইবা। আর আপনারা আবার রিকোয়েস্ট করিয়া যদি চ্যানেলে নতুন থাকেন তাইলে চ্যানেলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, আর ভিডিওটারে লাইক করিয়া একটা সুন্দর কমেন্ট করবা আপনারা এই ভিডিও দেখিয়া কিতা মতা মানে ভালো লাগছে আপনারা।